প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক খবরের কাগজের ডিজিটাল প্ল্যাটফর্মে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহনাজ ইসলাম আমার রেসিপি নিয়ে। ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই যে যেখানে আছেন খুব ভালোভাবে ঈদ পালন করছেন। ঈদের দিন কি শুধু মাংস খেলে হবে? মাংসের সাথে অবশ্যই আমরা কিছু না কিছু ডেজার্ট করেই থাকি। খাবার টেবিলে ডেজার্ট না থাকলে যেন খাবারের টেবিলের কোনো সৌন্দর্যই থাকে না। কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। ডেজার্ট আসলে আমাদের টেবিলের সৌন্দর্যকে বাড়ায়। যদি আমরা সুন্দর একটি ডেজার্ট না করি, সেটা কিন্তু দেখতে ভালো না হলে খেতেও ভালো লাগে না। অনেক সময় খেতে ভালো লাগলেই হয় না, দেখতে ভালো না লাগলে দেখা যাচ্ছে আমরা সেটা টাচ করি না। ঠিক তেমনি আমরা একটি মজাদার সেমাইয়ের ডেজার্ট করব। সেমাই আমরা অনেক ধরনের করে থাকি। আমরা সচরাচর বেশিরভাগ নর্মালি লাচ্ছা সেমাই খেয়ে থাকি ঈদের দিন, কিন্তু আজকে আমি একটা ভিন্ন ধরনের ডেজার্ট করছি লাচ্ছা সেমাই দিয়ে। সেটা হচ্ছে অরেঞ্জ কাস্টার্ড লাচ্ছা। খুবই মজাদার এবং মুখরোচক খুব সুন্দর একটি রেসিপি। আশা করছি সবাই সাথে থাকবেন, রেসিপিটি সবাই ফলো করবেন। প্রথমে যে কাজটা করব, আমরা এখানে ঘি দিয়ে নিচ্ছি 1 চা চামচ। ঘিটাকে খুব ভালো করে আমরা প্যানের গায়ে লাগিয়ে নিব। এবার আমরা এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ সেমাই, লাচ্ছা সেমাই আমরা এখানে দিয়ে দিচ্ছি। সেমাইটাকে ঘি দিয়ে খুব ভালো করে আমরা ভেজে দিব। এখন যেটা করছি, আমরা এখানে পাউডার সুগার নিয়েছি, মানে চিনিটাকে আমরা একদম পেস্ট করে নিয়েছি। এখানে আধা কাপ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার এবং আঠালো হয়ে গিয়েছে, অনেকটা স্টিকি। খুব ভালো করে মিশিয়ে এটাকে আমরা এখন নামিয়ে ফেলবো। সেমাইটা আমরা তুলে ফেলবো এবং সেমাইটা কিন্তু এখানে একটু ক্রিস্পি করে ভাজতে হবে। আমরা একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি, একটু তুলে রাখছি আমরা সেমাইটা। এবার আমরা কাস্টার্ডটা তৈরি করে নেব। কাস্টার্ড তৈরি করতে এখানে আমরা 750 গ্রাম দুধ নিয়েছি, একদম ঘন দুধ। দুধটা আমরা খুব সাবধানে ঢেলে দিচ্ছি। অল্প একটু দুধ রেখে দিয়েছি এটা কাস্টার্ড পাউডার মিক্স করার জন্য।
এবার যেটা দিচ্ছি আমরা একটু এলাচ গুঁড়া দিব, এখানে সামান্য একটু এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমরা এখানে নিয়েছি অরেঞ্জের জুস, সাথে একটু অরেঞ্জ ফ্লেভার এবং একটু অরেঞ্জ কালার একসাথে আমরা মিক্স করে নিয়েছি। আমি কাস্টার্ডের জন্য অল্প একটু দিচ্ছি, শুধু কালারটা আসার জন্য অল্প একটু দিলাম, খুব বেশি দিব না। এখন আমরা চিনি দিয়ে দিচ্ছি, এখানে খুব বেশি চিনি আমরা দিব না, 4 টেবিল চামচ পরিমাণ চিনি এখানে দিয়ে দিচ্ছি। টেবিল চামচের 4 টেবিল চামচ চিনি দিলেই হবে। এখানে চিনিটা মেল্ট হয়ে গেলে এখন আমরা কাস্টার্ড পাউডারটা দিয়ে দিতে পারি। আমরা এখানে অল্প একটু মিল্ক তুলে রেখেছিলাম। এখন যেটা করব, এখানে কাস্টার্ড পাউডার যেটা আছে এখান থেকে আমরা 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডারটা মিল্কের সাথে মিক্স করে নিব। আমরা খুব ভালো করে মিক্স করে নিব। এখন এটা আমরা দিয়ে দিচ্ছি। এবার পুরো দমে এটা নাড়তে হবে, নাড়তে নাড়তে কিন্তু এটা ঘন হয়ে আসছে, তারপর আমরা নামিয়ে ফেলবো। কাস্টার্ডটা একদম ঘন হয়ে এসেছে, এটা আমরা এখন চুলাটা অফ করে দিব। একটু ঠিক অবস্থায় নামাতে হবে এটা, কারণ এটা হচ্ছে ঢালার পর এটা আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। সাবধানে আমরা একটা বাটিতে ঢেলে দিব। এখন যেটা করছি, আমরা অরেঞ্জের যে লেয়ারটা সেটা তৈরি করব। এই ফাঁকে কাস্টার্ডটা ঠান্ডা হয়ে যাক। এখানে আমরা একটি অরেঞ্জ নিয়েছি, সেটার সাথে অরেঞ্জের জুস নিয়েছি, সেটার সাথে আমরা অল্প একটু পানিতে একটু অরেঞ্জ কালার এবং অরেঞ্জ ফ্লেভার অ্যাড করে নিয়েছি। এটা আমরা এখন ছেড়ে দিচ্ছি। এখন যেটা করছি, আমরা একটা বাটিতে অল্প একটু পানি নিব। আমরা এই বাটিটা ইউজ করছি যেখানে অরেঞ্জ কালারটা ছিল, অরেঞ্জ ফ্লেভার ছিল।
এখানে আমরা ঠিক 2 চা চামচ পরিমাণ আমরা কর্নফ্লাওয়ার নিব, ফ্রেশ কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মেল্ট করে নিব। খেয়াল রাখতে হবে কোনো লাম্পস যাতে না থাকে। এখন এখানে আমরা 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা মিশে গেলেই কিন্তু আমরা এবার কর্নফ্লাওয়ার গুলানোটা দিয়ে দিব। আমরা এবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পর খুব দ্রুত নাড়তে হবে এটা। প্রথমে একটু ঘন দেখা যাবে, তারপর যেটা হবে ট্রান্সপারেন্ট কালার চলে আসবে, খুব সুন্দর একটা লাইট কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন এটা একটা অরেঞ্জ সস তৈরি হয়ে গিয়েছে। এটা আপনারা যে কোনো ডেজার্টের উপর লেয়ার হিসেবে ব্যবহার করতে পারেন এবং খুবই টেস্টি এবং ইয়ামি এটা। আমি এবার ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এখানেই আমরা একটু ঠান্ডা করার চেষ্টা করব, যাতে যতটুকু লামস আছে লামসটা যাতে না থাকে। এবার সসটা আমরা একটা বাটিতে ঢেলে একটু ঠান্ডা করে নিব। খুবই সুন্দর একটা কালার সস আসছে। এই সসটা কিন্তু আপনারা ফ্রিজে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করে বিভিন্ন ডেজার্টে ইউজ করতে পারেন। গেস্ট আসলে আপনারা উপর থেকে দিয়ে দিতে পারেন যে কোনো ডেজার্টে। এবার আমরা রেডি করবো। এটা চাইলে আপনারা একটা স্কোয়ার বাটিতেও করতে পারেন, আমরা আমাদের সুবিধার্থে আমরা গ্লাসে করে নিচ্ছি। প্রথমে আমরা সেমাইয়ের একটা লেয়ার দিব। এখন এখান থেকে আমরা একটু সস নিচ্ছি সৌন্দর্যের জন্য। আমরা এখানে গ্লাসে একটু সাইডগুলোতে আমরা দিয়ে দিচ্ছি। আবারও সৌন্দর্যের জন্য আমরা একটু সাইড দিয়ে সসটা দিয়ে দিব। এখন যেটা করব আমরা কাস্টার্ডটা গ্লাসটা হাতে নিয়ে ঢাললে উপর থেকে ছড়াবে না। কাস্টার্ডটা একটু ঠান্ডা করে নিলে ভালো হতো।
এখন আমরা যেটা করছি, উপর থেকে প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল দারুণ মজার অরেঞ্জ কাস্টার্ড লাচ্ছা। আশা করছি এবার সবার ঈদের খাবারের টেবিলে থাকবে ভিন্ন রকম অরেঞ্জ কাস্টার্ড লাচ্ছা। সবাই প্রিয়জনদেরকে নিয়ে এই রেসিপিটি উপভোগ করবেন। আশা করছি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দের সহিত সবার সাথে ঈদ পালন করবেন। ঈদ মোবারক।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।